ইভিনিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো?
बस मेरा गुस्सा हुआ
আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে সারাদিন কোনো ভিডিও করিনি, তো এখন সন্ধেবেলা, এখন বাজে ছটা, এখন থেকে শুরু করলাম, ঠিক আছে।
आपको तो कभी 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 आता गुस्सा, कभी गुस्सा आता है।
তো এমনিই সারাদিন ভিডিও করিনি, একটু ওই গল্প টল্প করে দিন কেটে গেছে, কিন্তু এখন ভাবলাম না ভিডিও তো করতেই হবে, সেই জন্য এখন সন্ধেবেলায় শুরু করলাম।
तो यहाँ तक हमारा हो गया।
তো চলো সন্ধ্যের থেকে কী কী করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব।
तो अभी हमने हमारी क्या बची है? यहाँ तक मैंने आपको एनसीईआरटी करा दी, ठीक है। मैंने आपको यहाँ तक एनसीईआरटी करा दी है।
আর এখন হয়ে গেছে সন্ধে দেওয়ার টাইম, তো প্রথম সন্ধেটা দিয়ে নিই, ঠিক আছে।
अब आपको एनसीईआरटी सिर्फ टेस्ट क्रॉस करनी है, आप पढ़ लेना। और लॉ लॉ की एनसीईआरटी मैंने आपको लॉ की एनसीईआरटी जब मैं लॉ पढ़ा था तब मैंने, ठीक है, सब यहाँ हुआ धीरे धीरे करके हर क्लास में कुछ ना कुछ।
তো চলো সন্ধেটা দিয়ে নিই। তো এই যে দেখো সন্ধেবেলায় আমি ধূপকাঠি জ্বেলে নিয়েছি দুটো, আর ওদিকে জ্বালানো আছে হচ্ছে প্রদীপ।
एक चीजें मैं पढ़ता हूँ, how many types होते हैं, कितने गैमेट्स बनेंगे, टू की पावर ठीक है, एक दो दो है टू की पावर आपका आएगा फोर, ठीक है, टू की पावर फोर।
তো চলো আমি সন্ধেটা দিয়ে নিই, তারপরে আমি ঠাকুরটা তোমাদের দেখাবো, ঠিক আছে।
सम्मान नहीं मिला जब तक मेंडल जीवित थे। मेंडल क्या कर रहे थे किसी को नहीं पता था। लोगों को क्यों नहीं पता चला कि मेंडल क्या कर रहे थे, ये अलग टॉपिक है, ये मैं बाद में बताऊंगा, अलग टॉपिक है। मेंडल के मरने के सोलह साल बाद मेंडल का काम दुनिया वालों के सामने लेकर आए तीन साइंटिस्ट। एक का नाम है डी वेराइस। नाइनटीन हंड्रेड में मेंडल का काम दुनिया वालों के सामने लेकर आए डी वेराइस, डी वेराइस, एहमान एंड कोवराइस। ये तीन दोनों मेंडल साथ मर गए थे। तो एक एक सोलह साल बाद पता चला कि मेंडल साहब क्या कर रहे हैं। मेंडल एक्सपेरिमेंट कलर ऑफ सीड कहीं पे लिखा हुआ है, colour of seed कहीं लिखा है colour of flower, colour of pod, height of stem. तो भाई ये क्या है? ये फिनोटाइप है या जीनोटाइप है? ये आपके फिनोटाइप है, ये आपके क्या है? फिनोटाइप है। अगर कहीं पे लिखा होता होमोजाइगस टॉल, या कहीं पर लिखा होता येलो सीड, सॉरी, अगर कहीं पर आपका लिखा होता होमोजाइगस टॉल, ठीक है, होमोजाइगस टॉल, ठीक है, होमोजाइगस टॉल, तो आपका अगर कहीं पे लिखा होता होमोजाइगस टॉल तो आपको पता चलता कि भाई ये जीनोटाइप है। लेकिन आपके ये जितने भी लिखे हुए हैं कैरेक्टर सेवन के सेवन, ये आपके फिनोटाइप है।
তো তোমরা তো দেখতে পেলে আমার উলু দিয়ে ধূপধুনো দেখিয়ে ঠাকুরকে ধূপকাঠি প্রদীপ দেখিয়ে শঙ্খ বাজিয়ে আমার সন্ধ্যেটা দেওয়া হয়ে গেছে। তো চলো এবার এবার আমি একলা একলা তো আর একসাথে সব দেখাতে পারছি না, সেই জন্য আগে আমি আমারটা দেখিয়ে নিলাম, এইবার তোমাদেরকে ঠাকুরটা দেখিয়ে দেবো, ঠিক আছে। তো চলো, তো এই যে দেখো আমি দুপুরবেলায় পুজো দিয়েছি, আর আজকে আমি ঠাকুরকে দিয়েছি হচ্ছে গোলাপ ফুল। এই দেখো মা লক্ষ্মীর হাতে গোলাপ, এই যে গীতার উপরেও দিয়েছি, এখানে কৃষ্ণ ঠাকুরকেও দিয়েছি গোলাপ। তো এতদিন আমি তেমন একটা গোলাপ ফুল দিতাম না, আজকে আমাদের বাড়ি একটা কাকিমা এসছে কলকাতা থেকে বেড়াতে। কাকিমা আমার গাছে অনেক গোলাপ হয়েছে দেখে কাকিমা বলছে এত সুন্দর ফুল ফুটেছে, তো ঠাকুরকে দিতে পারো না, ফুলগুলো তো ঝরেই যায়, কিন্তু আমি জানতাম গোলাপ ফুল দিতে নেই, সেই জন্য আমি এতদিন দিতাম না। আর দেখো আজকে কুন্দ ফুলও ফুটেছে অনেকগুলো। তোমরা সবাই জানো অনুকূল ঠাকুর সাদা রং পছন্দ করে, সেই জন্য আমি চেষ্টা করি সবসময় অনুকূল ঠাকুরকে সাদা ফুল দেওয়ার। তো আজকে বেশ অনেক কটাই ফুল ফুটেছে, আর তুলসী তলায়ও দিয়েছি বেশ কয়েকটা। এই যে আজকে আমি চারখানা গোলাপ এনে ঠাকুরকে দিয়েছি। আর এই যে মা সরস্বতী, মা সরস্বতীকে দিয়েছি ওই দেখো হলুদ ফুল পায়ে দেখা যাচ্ছে, ঠিক আছে। তো আমি দুটো দুটো ধূপকাঠি জেলে নিয়ে তো আমি দুটো ধূপকাঠি জেলে নিয়েছি এদিকে। তো এখানে ঘরে রাখবো হচ্ছে একটা, আর এই প্রদীপটা থাকবে ঘরে, আর এই ধূপকাঠিটা হচ্ছে আমি বাইরে দেবো তুলসীতলায় এটা, ঠিক আছে। তো তুলসীতলায় দিয়ে আসি। তো ফ্রেন্ডস সন্ধে দিলাম, সন্ধে দিয়ে তোমরা তো দেখলেই সন্ধে দিলাম। সন্ধে দিয়ে বসে এত সময় অনেক সময় একটা কাজ করছিলাম। কাজটা হচ্ছে এই দেখো মাঠে গেছিলাম বিকেলবেলায়, সেটা আর তোমাদের সাথে ভিডিও করে দেখাইনি। এই যে মাঠে গেছিলাম, মাঠের থেকে নিয়ে এসেছি হচ্ছে বেতর শাক। তো এই শাকগুলো একটু বেছে নিলাম, কেন বলো তো সকাল ভাবলাম এখন সন্ধেবেলায় কাজ নেই, এখন বসে বাঁচি, কাজ নেই না, কাজ তো আমার আছে, উল বুনতে হবে। তো ভাবলাম এখন সন্ধেবেলায় বেছে নিই, তাহলে সকালবেলায় রান্নার সময় অত তাড়াহুড়ো হবে না, ফটাফট রান্নাটা করে নিতে পারবো। শাকটা আমি একদম পরিষ্কার করে বেছে নিয়েছি, সকালবেলায় শুধু ধুলে ধুয়ে কুচিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে, ঠিক আছে। তো শাক বাছা আমার হয়ে গেছে। এখন কি করব, এখন করব হচ্ছে একটু উল বুনবো। আর মনা কি চা খাবি? ও না, দোকানে যাব, মেয়ে চা খাবে না, দোকানে যাব। যাই দেখি দোকানে তেল আনতে হবে, আর একটু খাবার নিয়ে আসি, মা মেয়ে দুজনে বসে খাই। আর তোমাদের দাদা বাড়ি নেই, রানাঘাট গেছে মিটিংয়ে, সে আসবে, আসলে তারপরে রুটি বানাবো, ঠিক আছে। ভাত যা আছে আমার মতো, আর ওদের বাবা মেয়ের জন্য রুটি বানিয়ে দেবো। তো দোকান থেকে ঘুরে আসি, ঠিক আছে। তো ফ্রেন্ডস দোকানে গেছিলাম, ঠিক আছে, তোমরা তোমাদের তো বললাম যে দোকানে যাব। দোকান থেকে নিয়ে এসেছি হচ্ছে সর্ষের তেল, সাদা তেল, আর এই যে দু প্যাকেট ম্যাগি। তো মেয়েকে জিজ্ঞেস করলাম কি খাবে, ও বলল ম্যাগি খাবে, ঠিক আছে। তো ম্যাগি নিয়ে এসেছি। এখন সন্ধেবেলায় মেয়ে আর আমি টিফিনে খাবো হচ্ছে ম্যাগি। তো আমাদের এখানে পাশে দোকানটায় না সব সময় ম্যাগি পাওয়া যায় না, বেশিরভাগ দিন ইপ্পি পাওয়া যায়। তো আজকে ম্যাগি পেয়েছি। তো ভালো লাগে না ইপ্পি খেতে, ম্যাগিটাই বেশি ভালো লাগে। তো ম্যাগিটা বানাই, মা মেয়ে দুজনে একটু খাই। তারপরে নিয়ে এসেছি হচ্ছে সর্ষের তেল, সাদা তেল দুটো। সর্ষের তেল তো শেষ হয়ে গেছে, সকালে রান্না করতে লাগবে। আর সাদা তেল নিয়ে এসেছি হচ্ছে দুপুরবেলায় আজকে মাংস রান্না হয়েছে, তো অনেকদিন হচ্ছে ময়দা আছে ঘরে, তো ময়দাটা খাওয়া হচ্ছে না, সেই জন্যে ভাবলাম যে একটু সাদা তেল নিয়ে নিই, তাহলে রাত্রিবেলায় ওদের বাবা মেয়েকে লুচি আর মাংস করে দেবো। মাংস আছে, সরি মাংস করবো না, কারণ রান্না করা আছে, তাহলে একটু লুচি করে দেবো, ওরা লুচি আর মাংস খাবে, আর আমি খাবো মাংস আর ভাত। আমার ওই হয়তো শুধু শুধু একটা খেলাম লুচি, ওই পর্যন্তই ঠিক আছে, কিন্তু ওই মাংস দিয়ে খাবো না, ভালো লাগে না। ভাত ভাত, আমি বাঙালি, আমি খাঁটি বাঙালি, আমার ভাতই ভালো লাগে, ঠিক আছে। তো তোমরা কারা আমার মতন ভেতো বাঙালি একটু কমেন্ট করে বলো। আর আজকে রান্না করেছি এই যে কালিহারিতে। মাঝে কিছুদিন ওই কয়েকটা জ্বালানি ছিল, আমি তোমরা তো দেখেছো যে উনুনের উপরে একটা বালতির মধ্যে বাঁশের বালতির উপরে একটা উনুন বানিয়েছি, ওতে করে রান্না করতাম, শুধু ভাত বাইরে, সেই জন্য হাঁড়িটা কালি হয়ে গেছিলো। কিন্তু এই যে দুই চার দিন বৃষ্টির জন্য এখন আর সেই জ্বালানিগুলো ভিজে গেছে, আর রান্না করতে পারছি না, ঠিক আছে। তো ওগুলো একটু শুকোক, তারপরে আবার রান্না করব। আর রান্না করব কি, পিঠে খেতে হবে ওই কাঠের উনুনে, সেই জন্যই ওগুলো রান্না করে নিয়ে রেখেছিলাম। তো ভাত করবো না, পিঠে করবো। জ্বালানিগুলো একটু শুকিয়ে নিই, তারপর পিঠে করবো। আর এখন ম্যাগিটা করি, ঠিক আছে। তো তোমরা দেখো যত সময় মানে রাত্রে খাওয়া দাওয়া হবে, তারপরে আজকে ভিডিওটা শেষ করবো। শুরুই তো করলাম সন্ধেবেলা, এত তাড়াতাড়ি শেষ করে দিলে হবে? তো ফ্রেন্ডস এই দেখো সন্ধেবেলায় তো তখন তোমাদের সাথে কথা বলছি সেই সন্ধেবেলায়, তারপরে আমরা দুজন ম্যাগি বানিয়ে খেয়েছি, খেয়ে আমি উল বুনেছি এত সময়, ঠিক আছে। তো উল বুনে আর আজকে বানাচ্ছি হচ্ছে দেখো একদম ছোট ছোট করে রুটি। কেন বলো তো, এদিকে এই যে কালকে রাত্রিবেলায় তোমাদের দাদা নিয়ে এসছে মাটির তাওয়া, ঠিক আছে। এই দেখো, এই দেখো নিচটা, তো পরে আমি তোমাদের ভালোভাবে দেখিয়ে দেবো। সেই জন্য এটা একটু মানে মাঝখানটা গর্ত মতো, সেই জন্য একটু ছোট সাইজের না বানালে হবে না। কালকে রাত্রে বানিয়েছিলাম একবার, কিন্তু রুটিটা যদি বেশি বড় হয় না অসুবিধা হচ্ছে, সেই জন্য আজকে এই যে ছোট ছোট রুটি বানাচ্ছি। আর বানাতে বেশ ভালো, এই দেখো ফুলে যাচ্ছে, দেখো মনে ভালো করে দেখো, দেখো আজকে রুটিটা দেখো কত সুন্দর, এই যে একদম ফুলে গেছে, ঠিক আছে। তো ওইদিকে দেখা বলতে হয়, এই যে তোমাদের বলেছিলাম যে মাংস রান্না হয়েছে দুপুরবেলায়, ওই যে এখন ওরা বাবা মেয়ে খাবে হচ্ছে মাংস রুটি, আর আমি খাবো মাংস ভাত। তো আমি রুটিগুলো বানিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে। ফ্রেন্ডস তোমরা তো দেখলে যে রুটি বানাচ্ছিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠিক আছে। আমার মেয়েকে অল্প একটু দেখা যাচ্ছিলো, তোমরা নিশ্চয়ই দেখেছো, তাও মশারির ভেতর দিয়ে আবছা আবছা। ও যেই বুঝতে পারলো ও টুক করে এরকম করে লুকে গেল, ঠিক আছে। তো এই এই আমার মেয়ের এত লজ্জা। আর ফোনটা আমি রাখলে আমার ঝাড় খেতে হবে আমি জানি। আর বলেছিলাম তোমাদের যে লুচি বানাবো, সাদা তেল নিয়ে এসেছি, কিন্তু লুচি বানাইনি। আমার ইচ্ছে ছিল বানানোর, আমি খাবো না, ওদের দেবো, যে লুচি মাংস খেতে বেশ ভালোই লাগবে, ওরা খাবে। কিন্তু মেয়ের বাবা এসে বলছে না লুচি খাবো না, মাংস একবার তেল মশলা আবার লুচি, থাক রুটিই খাই। তো সেই জন্য রুটি বানিয়েছি। আর ওই তাওয়াটা কালকে নিয়ে এসছে বাজার থেকে। ওই তাওয়াটা হচ্ছে আমাদের এখানে বাজারে কালকে লরিতে করে বিক্রি হচ্ছিলো এরকম অনেক লোককে, তো মানে ওরা মানে প্রচুর বিক্রি হয়েছে ওদের, মানে সবার বাড়ি একটা করে। সকালবেলায় শুনছি গল্প, রিম্পাও রিম্পা দিদি এসে বলছে যে কাকি আমাদেরও কিনেছে, আরেকটা কাকিমা বলছে আমাদেরও কিনেছে। মানে আমাদের এখানে গাংনাপুরে যত লোক আছে কালকে ওই তাওয়া সবাই কিনেছে, ঠিক আছে। তো আমি ওই নতুন তাওয়ায় কালকে সব রুটি করেছি। কালকে প্রথম দিন তো মানে অতটা ফোলেনি মাটির যেহেতু, তো কালকে ভালো গরম টরম হয়ে পুড়েছে, আজকে বেশ ভালোই হয়েছে। ছোট ছোট করে বানিয়েছি, দেখতেও সুন্দর হয়েছে আর ফুলেছে। ঠিক রুটিগুলো একটু লালচে লালচে হয়েছে, কিন্তু খেতে টেস্ট ঠিকই আছে, ঠিক আছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমারও, আমার খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করিনি, ঠিক আছে। ও আর কি করব, ওরা খাচ্ছিল সেই এক খাওয়া দেখলেই তো হলো না। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি সব পরিষ্কার হয়ে গেছে। আর এই যে মেয়ের বিছানা করা হয়ে গেছে, মেয়ে তো মশারির ভিতর ঢুকে গেছে, তোমরা তো দেখতে পাচ্ছ। তো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, আমিও যেন সুস্থ থাকি, আর তোমরা আমার পাশে থেকো, আমাকে অনেক অনেক ভালোবেসো, ঠিক আছে। টাটা।